আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে মুমিন মুত্তাকিদের জন্য সাওম তথা রোজাকে ফরজ করেছেন। এই ফরজ রোজার জন্য কিছু শর্ত শারায়েত আমাদের সামনে দণ্ডায়মান রয়েছে, অর্থাৎ কিছু শর্ত শারায়েত আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। এই সেই শর্তগুলোর মধ্যে প্রথম শর্ত হচ্ছে মুসলমান হওয়া। যার উপরে রোজা তথা সাওম ফরজ তাকে অবশ্যই অবশ্যই মুসলমান হইতে হবে, ইমানদার হইতে হবে। কোনো অমুসলিম, ইহুদি, নাসারা, খ্রিস্টানের উপরে আল্লাহ রাব্বুল আলামিন রোজা তথা সাওমকে ফরজ করেন নাই। ঠিক তেমনইভাবে রোজা ফরজ হওয়ার দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে আকল তথা জ্ঞানবান হওয়া। কোনো পাগল এর উপরে আল্লাহ রাব্বুল আলামিন রোজা তথা সাওমকে ফরজ করেন নাই। ঠিক তেমনইভাবে আল্লাহ রাব্বুল আলামিন রোজা ফরজ করেছেন প্রাপ্তবয়স্ক তথা বালেগের ওপরে, নাবালেগ শিশু বাচ্চার উপরে আল্লাহ রাব্বুল আলামিন রোজা তথা সাওমকে ফরজ করে নাই। ঠিক তেমনইভাবে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ ব্যক্তির উপরে রোজাকে ফরজ করে দিয়েছেন। অসুস্থ যারা, যারা বিছানায় শায়িত অবস্থায়, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে ফরজ করে দেন নাই। এমনইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের সেই শর্তগুলোর ভেতরে পঞ্চম নম্বর শর্ত হচ্ছে মুকিম হওয়া, অর্থাৎ মুসাফির না হওয়া। কোনো মুসাফিরের উপরে আল্লাহ রাব্বুল আলামিন সাওম তথা রোজাকে ফরজ করেন নাই। ঠিক তেমনইভাবে ষষ্ঠ নম্বর শর্ত হচ্ছে মহিলাদের ক্ষেত্রে হায়েজ নেফাস থেকে পুত ও পবিত্র যারা, তাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন রোজা তথা সাওমকে ফরজ করে দিয়েছেন। অতএব এই ছটি শর্ত যদি পরিপূর্ণভাবে আদায় হয়ে যায় তাহলেই ওই ব্যক্তির উপরে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া সেই বিধান আরোপিত হবে। নচেত যদি তার থেকে কোনো একটি চ্যুত হয়ে যায়, কোনো একটির ঘাটতি থেকে যায়, তাহলে অবশ্যই ওই ব্যক্তির উপরে রোজা ফরজ নয়। অতএব আমরা এই বিষয়গুলো জেনে বুঝে এবং সে অনুযায়ী আমাদের জিন্দিগি অর্থাৎ অর্থাৎ আমরা সে অনুযায়ী আমল করার মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের রেজাবন্দি হাসিল করব। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।